হ্যালো বন্ধুরা, আজ তোমাদের দেখাতে চলেছি দীঘার সমুদ্রের মোহনা। সাথে থাকো, আমি পুরোটাই তোমাদেরকে দেখাবো। আমি এই পথটা পুরোটাই গেছিলাম এবং শেষ পর্যন্ত যে কি আছে সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সাথে থাকো প্লিজ। দেখো দুদিকে বালু আর এই মধ্যিখান থেকে বোল্ডার ফেলানো, হেঁটে যাচ্ছি। ক্রমশই আমরা মোহনার কাছে পৌঁছাচ্ছি। বিশাল সুন্দর, বলে বোঝানো যাবে না যে এই দৃশ্যটা যে কত সুন্দর। দেখো কতটা পথ হেঁটে যেতে হবে। এই পিছন ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। এই আমরা প্রায় চলেই এসছি। ওই যে শেষ পর্যন্ত সঙ্গে থাকো, খুব সুন্দর তোমাদের এই দৃশ্যটা দেখাতে চলেছি। তোমরা অবশ্য অনেকেই গিয়েছো, তবু যারা যাওনি তারা একটু আমার সাথে থাকো। দেখো যতটা পারি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এই মোহনাটা দেখতে গেলে পায়ে হেঁটেই তোমাকে যেতে হবে। আন্দাজ যে কত কিলোমিটার এটা আমি বলতে পারবো না, তবে অনেকটা দূর, অনেকটা দূর।
ঢালাইয়ের স্ল্যাব তৈরি করে করে তৈরি করা, আর সাইডটা বোল্ডার ফেলা। এই যে দেখো বন্ধুরা, অবশেষে আমরা একদম মোহনার কাছে এসে পৌঁছে গেছি। এই দেখো ঢেউগুলো যে কত সুন্দর, কত সুন্দর, তোমাদেরকে বোঝাতে পারবো না। ক্যামেরায় তোমরা ঠিক মতো বুঝতে পারছো কি না। তো আমি যে কোথা থেকে হেঁটে এসেছি সে পথটা তোমাদেরকে ক্যামেরায় আসছে না। অনেকটাই হেঁটে আসতে হবে এই মোহনার কাছে আসতে হলে। সমুদ্রের ঢেউগুলো এসে বোল্ডারের মধ্যে বাড়ি খাচ্ছে, বেশ সুন্দর লাগছে।
দারুণ দারুণ।